খুলনা বিভাগের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ কৃষি ও সাংস্কৃতিক এলাকা, যেটি 20,05,849 জন জনসংখ্যা নিয়ে 1964.77 বর্গ কিলোমিটার আয়তনে 6টি উপজেলা, 67টি ইউনিয়ন পরিষদ এবং 1049টি গ্রাম নিয়ে ঝিনাইদহ জেলা গঠিত। 1984 সালে যশোর জেলা থেকে বিভক্ত হয়ে স্বাধীন জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। ঝিনুক থেকে ঝিনাইদহের নামকরণ এসেছে, তবে ঝিনাইদহের নামকরণ সম্পর্কে বিভিন্ন মতবাদ রয়েছে। প্রচুর পরিমাণ ধান, পাট, গম, আখ এবং শাকসবজি উৎপাদিত হওয়ায় কৃষি এখানকার প্রধান অর্থনৈতিক খাত। গরু ও ছাগলের খামারের জন্য ঝিনাইদহ বিখ্যাত। বিশেষত কালীগঞ্জের গরুর বাজার দেশের অন্যতম বৃহৎ পশুর হাট। ব্রিটিশ বিরোধী আন্দোলন ও মুক্তিযুদ্ধের সময় ঝিনাইদহের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। প্রাচীন ঐতিহাসিক স্থানের মধ্যে নতুন হাট বটগাছ, ভূতিয়ার বিল, লাঙ্গলবাঁধ দিঘি, বিজয়পুর নীলকুঠির, এছাড়াও আরও রয়েছে ঝিনাইদহ শহরের প্রাচীন মসজিদ ও মন্দির এবং প্রচুর স্থাপনা।